আমরা প্রত্যেককে, প্রত্যেকটা পরিবারকে আমরা আগামী দিনের সেই শান্তিময় শরীয়তপুর গড়ে তোলার যে যাত্রা শুরু হয়েছে, এই যাত্রায় আমরা সবাই একত্রিত হয়ে প্রত্যেকের ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে উঁচু নিচু সমস্ত কিছু ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ইনশাআল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এবং আপনাদের নেতা জনাব তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছে, আমরা সেই একত্রিশ দফা বাস্তবায়ন করে ইনশাআল্লাহ সমগ্র শরীয়তপুরে একটি গর্বিত এবং আধুনিক শহর গড়ে তুলব ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য আপনাদের কাছে আমি দোয়া চেয়ে, প্রত্যেক মুরব্বীরা দোয়া চেয়ে আমরা সবার জন্য, সবাই আমরা ম্যাডামের জন্য দোয়া রাখবো। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে, মা বোনদের কষ্ট হয়েছে এই জন্য আমি ক্ষমা প্রার্থনা হয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।